আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা যারা বেসরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য সম্প্রতি Abul Khair গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ট্রেড মার্কেটিং সুপারভাইজার TMS পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 10 সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 25 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন। এক নজরে আমি কোম্পানির সবকিছু বলে দিচ্ছি। প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ, পদের নাম ট্রেড মার্কেটিং সুপারভাইজার, সংক্ষেপে TMS। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি আপনার থাকতে হবে। অন্যান্য যোগ্যতা মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। অফিসিয়াল মোবাইল অ্যাপস ব্যবহারের উপযোগী নিজস্ব অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থাকতে হবে। অর্থাৎ আপনাকে মোটরসাইকেল চালাতে জানতে হবে, অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তাদের যে একটি অ্যাপ রয়েছে অফিসিয়াল, সেই অ্যাপ ব্যবহার করার জন্য আপনার একটি ভালো অ্যান্ড্রয়েড ফোন থাকতে হবে। অভিজ্ঞতা হচ্ছে সিগারেট মার্কেটিং সেলস প্রমোশনের কাজে ন্যূনতম 1 বছর বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, কর্মক্ষেত্র হচ্ছে মাঠ পর্যায়ে, প্রার্থী ধরন শুধু পুরুষ, অর্থাৎ এখানে মহিলারা কিন্তু আবেদন করতে পারবেন না। বয়সসীমা হচ্ছে কমপক্ষে আপনার 24 বছর হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে দিয়ে দিবে। আর বেতন হচ্ছে তাদের সাথে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা হচ্ছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতেও বিস্তারিত জানতে আমাদের কমেন্ট বক্সে বিডি জবসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন বা ডেসক্রিপশন বক্সে। আবেদনের শেষ সময় হচ্ছে 25 সেপ্টেম্বর। এর আগেই আপনারা আবেদন করে ফেলুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।